বৈষম্যবিরোধী আন্দোলনে ঢাকার আশুলিয়ায় হত্যার পর ৬ লাশ পোড়ানোর ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের হওয়া মামলার তদন্ত শেষ হয়েছে। রবিবার ২৩ মার্চ দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের একথা বলেন। মামলার অভিযোগ সূত্রে জানা যায়, সাভার ও আশুলিয়ায় ১৮ জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত আন্দোলনে পুলিশের গুলিতে মারা যায় অন্তত ৭৫ জন। আর এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে লাশ পোড়ানোর একটি ১ মিনিট ১৪ সেকেন্ডের ভিডিও, যেখানে পুলিশের কিছু সদস্য লাশগুলো পুলিশ ভ্যানে করে নিয়ে গিয়ে ভ্যান সহ লাশ পুড়িয়ে দেয়। এ ঘটনায় গত বছরের ১১ই সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দুটি অভিযোগ করা হয়। এ মামলায় গত ২৪ ডিসেম্বর স্থানীয় এমপি সাইফুল ইসলাম সহ কয়েকজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়।